হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটা দেখবো। আর মার্কেটের মধ্যে কিছু ব্যাড নিউজ আছে, আবার কিছু গুড নিউজও আছে। তো ওভারঅল গোটা মার্কেটের একটা আপডেট আমরা আজকের এই ভিডিওতে দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারে এবং লস হতে পারে। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনার টেকনিক্যাল অ্যানালিসিস আর ফান্ডামেন্টাল অ্যানালিসিস অবশ্যই কিন্তু করে নেবেন একবার হলো। এবার যদি এখানে আমি যদি ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সের মধ্যে চলে যাই মার্কেটে, তাহলে বর্তমানে স্কোর চলছে সিক্সটি এইট, মার্কেট কিন্তু এখনও গ্রিডের মধ্যে আছে। তো গতকালকে কিন্তু আরও বেশি গ্রিডের মধ্যে ছিল, স্কোর সেভেন্টি ওয়ান ছিল, কিন্তু লাস্ট উইকে সিক্সটি সেভেন ছিল, ঠিক আছে। মানে মার্কেট একটু ফিয়ারের মধ্যে ছিল লাস্ট উইকে, কিন্তু মার্কেটের মধ্যে এখানে একটা ডাম্প হয়ে গেছে, তারপরেও মার্কেট কিন্তু এখনও গ্রিডের মধ্যে আছে। এর কিছু কারণ আছে, এখানে bitcoin এর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে পাম্প হচ্ছে, সেরকম কোনো এখানে ডাম্প আমরা এখানে দেখতে পাইনি, ঠিক আছে। যদি আমরা এখানে শর্ট টাইম ফ্রেমের মধ্যে এখানে bitcoin কে দেখি, bitcoin এর প্রাইস বর্তমানে চলছে sixty four thousand two hundred. Bitcoin এখানে ট্রাই করেছিল সিক্সটি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডকে ব্রেক করার, কিন্তু sixty five thousand five hundred এটা আমাদের জন্য একটা রেজিস্ট্যান্স, যার ফলে এটাকে একবারে ব্রেক করতে পারেনি। এখানে দেখলেও দেখতে পারবেন এখানে প্রাইস গিয়েছিল, তারপরে গিয়ে বড় ধরনের একটা এখানে আপনার ডাম্প হয়ে যায় আবারও মার্কেটের মধ্যে। ডাম্প হয়ে যাওয়ার পরে আবারও এখন bitcoin আবারও ট্রাই করবে sixty five thousand five hundred এটাকে ব্রেক করার জন্য আবারও ট্রাই করবে, কিন্তু এটাকে ব্রেক করতে পারে কিনা সেটা ডিপেন্ড করবে যে মার্কেটের মধ্যে যাতে আর কোনো বড় ধরনের ব্যাড নিউজ না আসে। এবার মার্কেটে কী কী ব্যাড নিউজ আছে সেটাও আমরা দেখে নেব। এবার যদি আপনাদের আমি এর আগেও এই চার্ট শেয়ার করেছি ডেলি ক্যান্ডেলের মধ্যে, দেখুন চার্টকে আমি অত মানে কম আপনার মানে একদম কনফিউজ টাইপের চার্ট আমি এখানে করতে চাই না, একদম সিম্পল চার্ট আমি এখানে সবসময় রাখি, ঠিক আছে। এখানে ডেলি ক্যান্ডেলের মধ্যে ডেলি ক্যান্ডেল হোক কিংবা ফোর হান্ড্রেড can four আওয়ারের candle হোক, সেখানে কিন্তু bitcoin এর প্রাইস যে আছে আপনার সেটা হচ্ছে ফিফটি নাইন থাউজেন্ড থেকে শুরু করে ওপরের দিকে seventy three thousand eight hundred পর্যন্ত একটা রেঞ্জের মধ্যে এখানে আপনার প্রাইস এখানে আপ ডাউন করছিল। এবার নিচের দিকে যদি আমরা দেখি যে কোন রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে bitcoin ওপরে চলে গেছে, যেমন এখানে হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজটা যা আছে সেটা হচ্ছে আপনার আপনাদের সিক্সটি থাউজেন্ড সিক্স হান্ড্রেড, এটাকেও কিন্তু ব্রেক করে bitcoin এখন এর উপরে আছে, যার ফলে এখন কিন্তু বড় ধরনের একটা সাপোর্ট আমাদের কাছে কোনটা আছে সিক্সটি থাউজেন্ড এইট হান্ড্রেড, আমাদের হান্ড্রেড ডেলি মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। আর এখানে শুধুমাত্র আমাদের মুভিং অ্যাভারেজ নেই, তার আগেও যদি এখানে আমরা হিস্ট্রিতে দেখি, দেখলে দেখব কুড়ি মার্চ এখানে bitcoin এর মধ্যে এই যে রেঞ্জটা আছে সিক্সটি থাউজেন্ড এইট হান্ড্রেড, এখান থেকে কিন্তু বাউন্স ব্যাক নিয়ে হিউজ পরিমাণে একটা পাম্প হয়েছিল মার্কেটের মধ্যে, এখানে ক্যান্ডেলটাকে দেখলেও দেখতে পারবেন। তো সেই জন্য এটাও কিন্তু আমাদের জন্য বড় ধরনের একটা সাপোর্ট এখন বর্তমানে, যেহেতু মার্কেটের উপর আছে, ঠিক আছে। এবার sixty four thousand two hundred price বর্তমানে bitcoin এ চলছে। এবার নেক্সট আমাদের যে ফিফটি ডেইলি মুভিং অ্যাভারেজ আছে সেটা হচ্ছে আমাদের নেক্সট এখানে sixty five thousand eight hundred. আপনাদের যে আমি একটু আগে বললাম যে sixty five thousand five hundred এখানে একটা রেজিস্ট্যান্স আছে, তার ঠিক তিনশো ডলার উপরে এখানে আমাদের আছে ফিফটি ডেইলি মুভিং অ্যাভারেজ, যেটা হচ্ছে সিক্সটি ফাইভ থাউজেন্ড ধরে নিতে পারি sixty five thousand eight hundred, ঠিক আছে। এখানে আমাদের ফিফটি ডেইলি মুভিং অ্যাভারেজ আছে। এবার bitcoin এর জন্য নেক্সট এখানে যে আপনার রেজিস্ট্যান্স হয়ে দাঁড়াবে সেটা হচ্ছে sixty five thousand eight hundred, কারণ এখানে হচ্ছে আমাদের fifty daily sorry hundred daily moving average এখানে আছে বর্তমানে। এবার নেক্সট যে আপনার bitcoin এর সবচেয়ে যে বড় আরেকটা যে রেজিস্ট্যান্স সেটা হচ্ছে seventy three thousand nine hundred বা এইট হান্ড্রেড, যেটা আমাদের bitcoin এর একদম অল টাইম হাই হিস্ট্রিতে।
তো চার্টের মধ্যে এখানে তেমন আর কোনো কিছু নেই, জাস্ট চার্ট একদম সিম্পলি আমি সিম্পল রেখেছি চার্টটাকে। এটা হচ্ছে বর্তমানে আপনার একটা টেকনিক্যাল অ্যানালিসিস। এবার নেক্সট এখানে ডিপেন্ড করবে নিউজের উপরে। এবার নিউজের মধ্যে এখানে গতকালকে একটা ব্যাড নিউজ এখানে মার্কেটের মধ্যে চলে আসে কি, যে এসইসি এখানে লসুট ফাইল করে কার এগেনস্টে, রবিনহুড এক্সচেঞ্জের এগেনস্টে। রবিনহুড কিন্তু অনেক বড় একটা cryptocurrency এক্সচেঞ্জ, ছোটোখাটো কোনো এক্সচেঞ্জ না। যদি ছোটোখাটো কোনো এক্সচেঞ্জ হতো তাহলে এর কোনো আপনার নেগেটিভ ইফেক্ট মার্কেটের মধ্যে কিন্তু পড়তো না, কিন্তু যেহেতু রবিনহুড বড় ধরনের একটা cryptocurrency এক্সচেঞ্জ, যার ফলে কিন্তু এই নিউজটা আসার পরেই এসইসি কি মানে ইউএসের যে আপনার এসইসি আছে তারা কিন্তু এখানে লসুট ফাইল করে রবিনহুড এক্সচেঞ্জের এগেনস্টে। কিন্তু এখানে তেমন কোনো এখনও মানে ওরকম মানে প্রমাণিত হয়নি যে রবিনহুড কোনো এখানে খারাপ কাজ করছে কিংবা কোনো ইলিগাল অ্যাক্টিভিটিতে এখানে জড়িত আছে, ঠিক আছে। জাস্ট এখানে লসুটটাকে ফাইল করেছে। এবার দেখা যাক যেখানে নেক্সট এখানে কী হয়। এবার আপনার এসইসি যে রবিনহুডের উপরে এখানে কেস ফাইল করেছে, ঠিক আছে, রবিনহুডের এগেনস্টে, যদি এখানে এটা প্রুফ হয়ে যায়, যদি প্রমাণিত হয়ে যায়, তাহলে কিন্তু মার্কেটের মধ্যে আরও একটা এখানে ডাম্প এখানে আসতে পারে, যেহেতু রবিনহুড বড় ধরনের একটা এক্সচেঞ্জ। কিন্তু যদি এটা কোনো প্রুফ না হয়, এর আগেও আমরা এটা বারবার দেখেছি যে এসইসি বাইন্যান্সের উপরে অনেকবার এখানে আপনার লসুট ফাইল করেছিল, তারপরে কিন্তু বাইন্যান্সের তেমন কোনো কিছু হয়নি। কিন্তু লাস্ট যে এখানে আপনার বাইন্যান্সের যে সিজেড আছে তাকে যে এখানে আপনার লসুট ফাইল করেছিল, তার এখানে আপনার মানে সেটা নেগেটিভ একটা নিউজ হিসেবে আমাদের মার্কেটের মধ্যে এখানে চলে আসে। তো এসইসি এরকম বারবার এরকম করেই থাকে, কিন্তু চান্স এখানে কম আছে যে রবিনহুডের মধ্যে কোনো এখানে অ্যাকশন নেবে, ঠিক আছে। অ্যাকশন না নেওয়ারই চান্স এখানে বেশি। আর যদি অ্যাকশন না নেয় তাহলে এখানে cryptocurrency মার্কেটের জন্য এটা আমাদের জন্য একটা গুড নিউজ হবে। এবার তারপরে একটা গুড নিউজ আরও একটা আছে যে হংকংয়ের যে আপনার স্পট bitcoin ইটিএফ আছে তারা এখানে মোটামুটি twenty two point five million ডলারের এখানে আপনার যে bitcoin আছে সেগুলোকে বাই করেছে, মানে ধরে নিতে পারেন সাড়ে চার হাজার সাড়ে চার হাজার bitcoin এখানে বাই করেছে। এটা যদিও এটা বড় ধরনের কোনো অ্যামাউন্টও না, কিন্তু তারপরেও যদি কোনো দেশের এখানে আপনার ইটিএফ, সেটা আপনার এখানে হংকং হোক কিংবা ইউএস হোক, আপনার ইউকে হোক, যে দেশেরই হোক না কেন, কোনো দেশের এখানে যদি আপনার ইটিএফ এখানে bitcoin কে বাই করে, সেটা হোক সেটা চার হাজার bitcoin কিংবা হোক সেটা একটা bitcoin, তাহলে কিন্তু ব্যাপারটা এখানে একটু পজিটিভ এখানে হয়ে যায়, ঠিক আছে। কারণ সেখানে আপনার কান্ট্রির মধ্যে এখানে তাদের স্টক এক্সচেঞ্জের মধ্যে bitcoin ট্রেড হচ্ছে, এটাই কিন্তু বিশাল ব্যাপার। তো এটা কিন্তু আমাদের জন্য একটা গুড নিউজ, যার ফলে এখানে মার্কেটের মধ্যে ছোটোখাটো একটা পাম্পও আমরা এখানে দেখেছি। মার্কেটের মধ্যে এখানে bitcoin এর মধ্যে যখন একটা ডাম্প হয়েছিল, খুব একটা তেমন এখানে ডাম্প হয়নি, মানে ছোটোখাটো একটা ডাম্প হয়েছিল। bitcoin যখন এখানে ট্রাই করেছিল সিক্সটি ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেডকে ব্রেক করার জন্য, ওখান থেকে bitcoin sixty five thousand five hundred থেকে শুরু করে নিচের দিকে এখানে চলে আসে sixty two thousand seven hundred পর্যন্ত এখানে চলে আসে। তো খুব বড় একটা এখানে ডাম্প হয়নি। তো দেখা যাক এখানে নেক্সট এখানে মার্কেটের মধ্যে কী হয়। যদি এখানে আপনার বড় ধরনের কোনো ব্যাড নিউজ না আসে তাহলে এখনও আমরা দেখছি যে এখানে মার্কেট এখান থেকে উপরে যাবে। আর যদি মার্কেট এখান থেকে উপরে নাও যায়, ঠিক আছে, হতে পারে যে মার্কেট এখান থেকে নিচের মধ্যে চলে আসলো, কিন্তু এটা মনে রাখবেন এটা বুল মার্কেটের অনেক কাছাকাছি আমরা চলে এসেছি, খুব একটা যে মার্কেট নিচের মধ্যে আসবে তেমন না। আর হিস্ট্রিতে যদি আমরা দেখি, হিস্ট্রির মধ্যে কোনোবারও হালভিংয়ের পরে এরকম কখনোই হয়নি যে টু হান্ড্রেড ডেইলি মুভিং অ্যাভারেজকে bitcoin কখনোই ব্রেক করে নিচের দিকে নেমেছে। বা two hundred daily moving average আমাদের কোথায় আছে, সেটা হচ্ছে আমাদের ফিফটি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড এই রেঞ্জের মধ্যে আছে। এটা হিস্ট্রিতে কখনোই হয়নি, মানে হালভিংয়ের পরে যে এখানে আপনার টু হান্ড্রেড ডেইলি মুভিং অ্যাভারেজটাকে ব্রেক করে নিচের দিকে নেমেছে। তার মানে আমরা এখানে ধরতে পারি যে ফিফটি থাউজেন্ডের নিচেকে bitcoin কে আমরা বর্তমানে দেখছি না।
তারপরে ফিফটি থাউজেন্ডে আসার আগে এখানে bitcoin কে ব্রেক করতে লাগবে আপনার sixty thousand seven hundred break করতে লাগবে, তারপরে এখানে ফিফটি নাইন থাউজেন্ড ব্রেক করতে লাগবে, তারপরে এখানে আবারও ফিফটি সেভেন থাউজেন্ডকে ব্রেক করতে লাগবে, তারপরেই আমরা এখানে ফিফটি থাউজেন্ড প্রাইস পর্যন্ত এখানে bitcoin এখানে আসতে পারে, ঠিক আছে। ফিফটি থাউজেন্ড আসা আসা কিন্তু অত সহজ হবে না বর্তমানে। তো এই জাস্ট এই লেভেলটার দিকে এখানে নজর রাখবেন যে উপরের দিকে এখানে আপনাদের নেক্সট রেজিস্ট্যান্স হচ্ছে fifty six thousand sorry fifty five thousand five hundred আর fifty five thousand eight hundred, আর নেক্সট যেখানে আমাদের সাপোর্ট আছে সেটা হচ্ছে sixty thousand eight hundred. So guys, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.